হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to নেয়া ব্লগ ভিডিওতে Unlimited brother sixty seven থেকে আছি আমি তামিম হাসান। আপনাদের সাথে আজকে যাচ্ছি লালবাগ কেল্লা, ঢাকার মধ্যে যে লালবাগ কেল্লা আছে সেখানে ঘুরতে। জানি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এসে বলেছে ঈদ, ঈদের মধ্যে আপনারা সবাই ঘুরেছেন ফিরেছেন, জানি সবারই মন আনন্দিত আছে। আমরাও ঘুরেছি, আমরা এখন আবার যাচ্ছি ঘুরতে, সেখানে আপনাদের দেখাবো যে লালবাগ কেল্লা আমাদের ঐতিহাসিক জিনিসগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর আপনাদের একটা কথা বলে রাখি, আর কিছু সংখ্যক সাবস্ক্রাইবার লাগে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার, আপনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন তো আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যাবে। লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করতে ভুলবেন না। চলেন সেখানে যাওয়া যাক। আমি যাচ্ছি আর আমার পিছ আমার ক্যামেরা পিছিয়ে আছে আমার সজীব বন্ধু, তাদের সাথে একসাথে স্টার্ট গো। আমরা গেছিলাম যে জন্য ব্লগটা স্টার্ট করছিলাম যে আমরা লালবাগ কেল্লা যাবো, লালবাগ কেল্লা যেয়ে লালবাগ কেল্লা পুরোটা ঘুরবো, যে ঐতিহাসিক জিনিস আছে যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। যে কথাটা আমি বলছিলাম সে কথা কিছুই হয় নাই। লালবাগ কেল্লা গেছি, লালবাগ কেল্লা গেটের সামনে দাঁড়ায় যায় দেখি লালবাগ কেল্লা বন্ধ। আমরা এখন আসছি কোন জায়গায় না,
Bangabandhu military museum.
Bangabandhu military museum. এখানে বিমান আছে, অনেক কিছু আছে, এটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর যাওয়ার সময় আমরা মেট্রো রেল দিয়ে যাবো, মেট্রো রেল আমার বাংলাদেশে কতটুকু উন্নতি হচ্ছে সেগুলো দেখাবো। তাই আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আমরা লালবাগ কেল্লা ঘুরে দেখাতে পারি না। লালবাগ কেল্লা আপনাদের সামনে আমি আরেকদিন আরেকটা দিন আমি লালবাগ কেল্লা আপনাদের ঘুরে দেখাবো। চলুন আমরা এই মিউজিয়ামটা ঘুরে দেখানোর চেষ্টা করি, যতটুকু পারবো ততটুকু দেখাবো। চলুন স্টার্ট।
হেলিকপ্টার এর মধ্যে উঠতে গেলে তিরিশ টাকা লাগে। এখন এগুলাতে মধ্যে উঠবো না, না ওইটা এগিয়ে আসেন, এদিকে যে এদিকে আরো আছে, আমরা বাইরে লাগবো। আরেকটা আছে, এটা ভারতের তো ভাই,
হ্যাঁ, আমরা তিরিশ টাকা যে কোনো বিমান উঠতে হ্যাঁ, কত বড় দেখছিস?
তিরিশ টাকা যে কোনো বিমানের না, প্রত্যেকটা বিমানের জন্য তিরিশ টাকা।
কি হ্যাঁ, এই যেটা হলো বড় প্লেন, বাংলাদেশ এয়ারলাইন্স।
আজকে অনেকদিন পর রোজার মাসের পর রাস্তায় এনে তারা পানি খেতে পারতেছে। রোজা রাখার পর তো পানি খাওয়া যেত না, আর রাস্তাঘাটে সকালে পানি খাওয়া যেত না। लड़की देखो तो मेरा दिल दे।
আমি ফার্স্ট টাইম ঢুকা মনে করছি যে এটা ছোট্ট একটা ছোটখাটো একটা ইয়া হবে, যে দশ পনেরো মিনিটের মধ্যে ঘোরা শেষ হলে বাসায় চলে যাবো। ও মা, এদিকে অনেক বড় বিমান, তারপর রকেট আরো আছে ওই পারে। ওই পারে যাবা নাকি এই পারে যাবা? আগে এই পার শেষ করে ওই পারে যাবা? চলো। অনেক আমার না অনেক ভালো লাগছে যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আমাদের দেশটা এত গর্বিত, আমি গর্বিত আমি বাঙালি। কারণ আমাদের এই চৌষট্টিটা জেলার মধ্যে যা যা আছে অন্য কোনো দেশে অন্য কোনো জায়গায় কোনো কিছু নাই। আমাদের দেশে নদী নালা পাহাড় পর্বত সব আছে, অন্য দেশের অন্য দেশে তা নাই। আমি যা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি ভালো লাগে যখন নদী নালা পাহাড়ের মধ্যে। সাজেক যাবো, সাজেক যাবো এখন একদিন ব্লগে দেখা হবে। বাহ, টিকিট কাউন্টার, টিকিট তো নাকি? উঠবা তুমি?
বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশ এরকম একটা দেশ যে দেশটার মধ্যে থেকে আমি অনেক গর্ব করি যে বাংলাদেশের একজন নাগরিক হই নাই, মানে সে থাকি আঠেরো বছর তো হয় না, আঠেরো বছর হলে আইডি কার্ড হবে, তখন আমি নাগরিক হবো। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশে অনেক কিছু আছে। আমরা বাংলাদেশ পুরোটা ঘুরে দেখি না, বাংলাদেশ ঘুরে দেখাবো দূরের কথা, আমরা বাংলাদেশ ঘুরে দেখাবো কি, আমরা তো বাংলাদেশে ঢাকাই ঘুরি নাই। যেমন ঢাকা, ঢাকার মধ্যে ঢাকা অনেক কিছু আছে, ঢাকার মধ্যে লালবাগ কেল্লা ছিল, তারপর ঢাকার মধ্যে রমনা পার্ক আছে, ঢাকার মধ্যে অনেক অনেক জাদুঘর আছে। মানে আজকে একটা জাদুঘর আসছে, এটার নাম কি বলতে পারছি না। ভাই, এই জাদুঘরের নাম কি? বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর আসছি। আসার কথা ছিল আরেকটায়, আসছি আরেক জায়গায়, সমস্যা নাই, ওইখানে আরেকদিন যাবো। একটাই কষ্ট রয়ে গেল যে চাইছিলাম যাইতে ইয়া লালবাগ কেল্লা, আইসা বলছে বাংলাদেশ কি জানি বাংলাদেশ সেনাবাহিনী জাদুঘর না মিলিটারি মিউজিয়াম, দুই জায়গায় আইছি। সুন্দর জিনিস দেখতে পাচ্ছি ছিল উনিশশো পঁচাত্তর সাল, বাহাত্তর সাল, উনিশশো সালে, দুই হাজার সালে রাজা ছিল বাংলাদেশের ঐতিহ্য, তা আমরা এখানে দেখতে পাচ্ছি। সমস্যা নাই, ঘুরতে থাকি। আপনারা যে ব্লগিং দিয়ে থাকেন ফটো সাবস্ক্রাইব, ওখানে টিকিট লাগে, ওখানে পার্ক আছে, ওখানে ঢুকতেও টিকিট লাগে, এখানে ঢুকলেও টিকিট লাগে, কিন্তু বেশি টিকিট না, হালকা করে ঝাপসা আপনাদের ব্লগে ভিডিওটা দেখলাম, তারপর
দেখতাম না মার প্যান্টটা।
যারা টিকটক করে তাদের এখানে অনেক কি বলে না জানি এখানে আমরা একা, আমরা দুই বন্ধু আসছি, এখানে আমার দুই বন্ধু নেই। আর এখানে সবাই আসে গার্লফ্রেন্ড নিয়ে, আমার গার্লফ্রেন্ড আমার দুই বন্ধু। আর যেদিকে তাকে সেদিকে কাপড় সবই দেখা যায়, সিংহ, তারপর কি করা যাবে জেব্রা আর গন্ডার জোড়া রাখছে সবাই, আর ইয়ায় হাতি দিয়ে রাখছে। না যাওয়াই ভালো। এই এটা তো পোলাপানের জন্য। নেক্সট টাইম আসলে যে নেক্সট টাইম এখানে আসলে যে কোনো পোলাপাইনে ধরে নিয়ে আসবো, তার বাবা মাকে বলে কয়ে নিয়ে আসবো, এরপরে এখানে আসবো। আর আমি পোলাপাইন ছাড়া কিছু কোনো জায়গায় উঠতে পারতেছি না। আর আমি এখন বড় হয়ে গেছি, আমি উঠবো কেন? যে কারো পোলাপাইন রাস্তা থেকে ধরে লাগলে তুলে নিয়ে আসবো আমি এখানে, তবু এখানে নিয়ে আসবো পোলাপাইন।
ভাই তুই কাম না করলি।
এখানে কি এটা ডাইনোসর দেখায়, ডাইনোসর দেখা লাগবে।
যার বাচ্চাকে আমার কাছে দিতে চান, যদি ফিরে না পাইতে চান, তাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য zero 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 triple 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 nine আমার কল দিতে পারেন, তারপর আমার সাথে আপনারা দেখা করতে পারেন। যার নাম্বার বলে দিলাম, আসলে এটা নাম্বার না,
কি রে, এটা তো চালু করে না, এমনি চলে এটা।
স্বপ্ন সবার থাকে, কয়জন পূরণ করতে পারে। আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন ছিল চ্যানেলটাকে উঠানো, আলহামদুলিল্লাহ চ্যানেল আল্লাহর রহমতে ভালো উঠতেছে। আপনারা আরেকটু সাহায্য করলে আমার চ্যানেলটা আরেকটু উপরে উঠবে। আজকে সাতশো হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এমন আছে সামনে আরও one K, two K, three K. আপনাদের ভালোবাসা আর আল্লাহর রহমত পাইলে সব কিছুই সম্ভব। যে কখনো কিছু করতে পারে না সেও কিছু করে দেখাতে পারে। এখানে এসে আমার ঠান্ডা লাগছে, যেহেতু রোদের থেকে এখানে আসছি অনেক ঠান্ডা। কখন মানুষ কখনো যদি মানুষ কখনো কিছু করতে চায়, পিছন থেকে টাইম তাকে পালিয়ে দেয়। যেমন আমরা ইউটিউব চ্যানেল আমরা চার পাঁচটা বন্ধু বান্ধব মিলে খুলছি, তো অনেকে অনেক কথা কইছে যে কিছু পারবি না, করবি কি, হ্যাঁ ত্যান, অনেক সিনারি বলছে, সিনারের নাম না বলি, মানুষের নাম না বলি, অনেক কিছু গেছে। আলহামদুলিল্লাহ তাদের কথা না শুনে আমরা আগায় বাড়ায় রাখছি। কিন্তু তারপর দু হাজার তেইশে আমাদের মাঝখানে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে। তো মানে ও বলে ওর লগে ওর লগে বলি তো বন্ধ, শুধু সমস্যা নাই। আবার আমি দেওয়া ভিডিও শুরু করছি, দুইটা ভিডিও আমি আমি আবাল চাওয়াল বা চাওয়াল দেওয়া শুরু করছিলাম, কালকে এক দুটা ভিডিও দিছি। তারপর আবার গেলাম আমি আমি আমার স্কুল থেকে শিক্ষা সফরে যেয়ে আমি ব্লগ মানে আমার নিজের ভাবে নিজে ব্লগ স্টার্ট করছি। তারপর ওইটা ছাড়ার পর তারপর আবার এই রোজা মাঝখানে ইফতারের একটা ব্লগ দিচ্ছি স্যারের সাথে। তারপর ঈদের আগে একটা হাসানোর জন্য সামান্য একটা ভিডিও আপলোড দিচ্ছি। আমার একটাই কথা, সব জায়গায় যেমন তুমি বইলা বইলা আসো যে আমার চালান না রে কাঙ্গের চ্যানেল, একটা কথা মাথায় রাখবা, কখনো কিছু যদি এটাতে চাইতে আসো সেদিন তুমি কোন মুখে চাইবে, আমার একটা প্রশ্ন। এখন পর্যন্ত আমি আমি থাকতেছি এর বিষয়ে, কেউ এখন দুটা মিনিটের জন্য এটা বিষয়ে খাটে না। আমার একটাই কথা। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাতশো সাবস্ক্রাইবারের জন্য। আমাদের ছাব্বিশ রমজানে আমাদের সাতশো সাবস্ক্রাইবার হয়েছে, এখন রমজান মুখে কিছু করতে পারি নাই। সামনে ওয়ান কে হওয়ার সাথে একটা ধামাকা একটা ভিডিও দিব। আর আমি সজীব আর আমার আরেকজন ফ্রেন্ডস নিয়ে, আমি আমার বন্ধু নিয়ে কোনো এক জায়গায় আমি যাইয়া ঘুরে আসবো, বড় কোনো একটা ব্লগ ভিডিও। এই ব্লগের পর সামনে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, সেই ভিডিও দেখার জন্য বা ভালো ভিডিও পাওয়ার জন্য, পানি করানো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। জানি না কতটুকু ফানি ভিডিও দেবে, কিন্তু ভালো ভালো জিনিস তুলে ধরার চেষ্টা করি। বাংলাদেশের ঐতিহ্য যেমন এই যে বাংলাদেশ বিমানবন্দরের যে মিউজিয়ামটা সেটা, তারপরে আরও অনেক জায়গা আছে যে যে জায়গায় আমি গেছি, যে যেমন বাংলা বাংলাদেশ সোনারগাঁও জাদুঘর, শিল্প জাদুঘর, সেখানেও গেছি। আরও জায়গায় আপনাদের নিয়ে যাব যদি আপনারা আমার পাশে থাকেন। ফটাফট সাবস্ক্রাইব করে দেন। চলেন আমরা এখন এখন উট আছে, উটের কাছে গিয়ে আরেকটা কথা বলে রাখি, সব মানুষের স্বপ্ন থাকে, কেউ পূরণ করতে পারে, কেউ পূরণ করতে পারে না। আমারও স্বপ্ন ছিল, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় স্বপ্ন পূরণ হচ্ছে আমার। আমার বড় স্বপ্ন, আমার আমার রাস্তা দেওয়া যায়। আমি এখন বড় হয়ে গেছি, এলাকার সবাইকে আমি বড় হয়ে গেছি, আমি বড় হইলাম কবে? আমি বড় হইনি, আমি এখন বড় হইনি। আমার মাঝখানে এখনো পোলা পাইনের জিনিসপত্র দেখলে আমার অনেক ভালো লাগে।
আরো উপরে ছবি তুলে দে।
যেমন এই রোজার ঈদের মধ্যে পিস্তল আছে, পিস্তল দেখলে আমার ভালো লাগে। কোনো জায়গায় ঘুরতে গেলে জিনিস যেমন পোলা পাইনের জিনিসপত্রগুলো আমার ভালোই লাগে। কিন্তু একটু হাত পায়ে বড় হয়ে গেছে, মন থেকে ছোট হয়ে গেছে। এই যে জিরাফ, ওই যে ওখানে মৌচাক, মৌচাকের ইয়া, মৌচাক।
আমাদের এলাকায় একটা বিখ্যাত স্থান আছে, সেখানে যে টিকটকাররা যায়, অনেক বড় বড় ইউটিউবারও আসে মাঝে মাঝে দেখি, অবদা নাম। সেখানের মধ্যে green মলের টাউন সামনেই অবদা, যে মানিকদার সাইডে পড়ে।
Korean model town, mini Cox's Bazar.
ওই জিনিসটার মধ্যে মিনি কক্সবাজার, ওই জিনিসটার মধ্যে একটা থ্রি ডি মানে একটা ভূতের একটা ইয়া আছে। ওই জায়গায় ঢুকছিলাম টাকা খরচ করে, সমস্যা ছিল না। সেই সমস্যা হলো সেখানে ঢোকার পর আমি যে আমার বন্ধুরা ভূতের ভিডিওর জন্য যতটুকু সাজেছি ওরা ওরকম সাজাতে পারে নাই। আমি ভয় পাই নাই। আমার বন্ধু তাইবে যেরকম যখন আমি ভূতের সাজেছিলাম তখন তিন তিন নাকি চারজন দেখা ভয় পাইছে, আর তাদের দেখে আমার ভয় হয় না। আমার মন চাইছে যা বলি যে ভাই আইন সাইড আমি আপনার মেকআপ করে দিই। ভাই ভয় যদি পাইলাম আমার হাসতে হাসতে গিয়ে আমার পেট ব্যথা হয়ে গেছে। আবার এখানে আবার খেলা দিছে কিছু, ও চুরি খেলা দিছে, যেমন ইয়া ঈদ আসলে যে বিভিন্ন খেলা দেয়, যেরকম খেলা দিছে চুরি খেলা। আর এখানে আবার এসে বসছে আমরা হাঁটতে হাঁটতে বিমানবন্দরের দিকে। এখন এখান থেকে বাইরে যাবো, এখান থেকে বাইরে আপনার আমরা মেট্রো রেল দিকে যাবো। চলো মেট্রো রেলের দিকে যাবো। জায়গার ভিউটা অনেক সুন্দর একটা ভিউ, এটার ভিউ মাঝখানে টিকটকের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখছিলাম যে আমার দ্বারা এটা হলো না হলো না। আমার আমি ওই কথা লাস্টে মনে করছি, কারণ কি যে ওই ওই গানটা দিয়ে এই ভিডিওটা করা যাবে, আমার দ্বারা আর প্রেম করা হলো না হলো না। আর আমার কমেন্ট, আমার একটা ঈদের ব্যানারের মধ্যে একজন কমেন্ট করছে, আমি জানি না নাম কে, যে তোমাকে ঈদ মোবারক। যে বলছে তাকে আমি ব্লগের মাঝখানে বলে দিই তোমাকে ঈদ মোবারক। আমি জানি না তুমি কে, যেই হও ভালো থাকো। নাম তো ছেলে ছেলে লাগবে, যাও। আমার যদি বাইক থাকে তাহলে বন্ধু তোমাকে ঈদ মোবারক, যদি আমার কোনো সাবস্ক্রাইবার থাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও ঈদ মোবারক। আমার এই ব্যানারটা দেখার জন্য, লাইক দাও, কমেন্ট করার জন্য। আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তো আরও ধন্যবাদ। এখানে এসব দেখতে পাচ্ছি অনেক কিছু কিছু বলতে পারতেছি না। ঠিক প্লেনগুলো তো নিয়ে বাইরে যাওয়া উচিত, এগুলা নিয়ে আমরা জায়গা চলো বাংলাদেশে চলো, এটা নিয়ে মিস্টার বিস্টের কাছে যাওয়া যাক। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার যে মিস্টার বিস্ট, তার কাছে যাওয়া যাক। তার কাছে যাই আমরা তার সাথে দেখা করে আসি। চলো একা লাগছে। আমরা নিয়েছি অ্যান্ড্রয়েড ফোন, উনি নিয়েছে ডিএসএলআর। ইনশাল্লাহ কোনোদিন ডিএসএলআর কিনবো কিছুদিন। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমি এখন আমার ব্লগে যতটুকু ক্লিপ দেখতে পারবেন সব কিছু শামসু ভাই দোষে। শামসু ভাই আমার তার অনেক ধন্যবাদ, সে আমার বড় ভাই ও আমার সাথে বন্ধু হিসাবে মিলে। এই কথাটা বলার পর কিছু মানুষের শরীরে লাগবে, লাগুক সমস্যা নাই। কিছু মানুষ জ্বলবে, কিছু মানুষ পুড়বে, আর কিছু মানুষ খুশি হবে। এই এটা হলো দুনিয়ার নিয়ম ভাই।
ভাই ট্রেনগুলো উড়াই নিয়ে চলে যাই, একটা লাগছে ট্রেনগুলো লাইক আমরা বাইরে বা। এখন আমাদের এই যে জাদুঘরটা, সেই জাদুঘরটা ঘোরানো শেষ। অনেক সুন্দর এখানে কাশফুল, কাশফুলের দিক মনে হয় আইসা পড়ছে। এখানে আসলে ভাই ভালো ভালো কোনো জায়গায় প্রকৃতির মাঝখানে গেলে বোঝা যায় যে আল্লাহর কতটুকু নিয়ামত, আল্লাহর নিয়ামতে পুরাটা দিয়ে ভরা, পুরাটার মধ্যে এত সুন্দর, মানে আর কি বলবো। আর আপনারা তো জানেন যে একটা কথা যে আল্লাহর নিয়ামতের কোনো শেষ নেই। খেজুর গাছ বলেন, সব কিছুর মধ্যে নিয়ামত আছে। পুরাই জায়গার মধ্যে যতক্ষণ ততক্ষণ মনে হলো আল্লাহর নিয়ামত ছাড়া কোনো কিছু তৈরি হতে পারে না। আমরা এখন এটা ঘোরানো শেষ, এখন আমি এখান থেকে চলে যাব। চলে যাব কোথায়? ডাইরেক্ট আমাদের বাসার দিকে মেট্রো রেলে যাবো। এখন মেট্রো রেল থেকে উঠবো, মেট্রো রেলে চলে যাবো, পরে মেট্রো রেল থেকে নেমে ডাইরেক্ট বাসায়। মেট্রো রেলের জায়গা আপনাদের সঙ্গে মেট্রো রেল দেখা হচ্ছে। মেট্রো রেল যাওয়ার জন্য এই যে জাদুঘরটা বাইরে টিকিট কাটা হয়নি, আমরা আমরা প্রথমে টিকিট কাটতে পারিনি, এখন টিকিট কাটছি। এখন আমরা মেট্রো রেল যাবো। আসলে মেট্রো রেল মতিঝিল বাংলাদেশ কতটুকু উন্নয়ন হয়েছে এটা দেখলে বোঝা যায়। আবার এই যে বাংলাদেশ শহীদ মিনার আছে, স্মৃতিসৌধ আছে, বাংলাদেশ শাপলা চত্বর আছে, আরো অনেক কিছু আছে। আমাদের শহীদ মিনার কাছাকাছি। আমরা পাশে মতিঝিল, ওইখানে লেখা আছে মতিঝিল, মতিঝিল চলে যাই, মতিঝিল চলে যাই, মতিঝিল থেকে বাসায় ডাইরেক্ট আমরা মতিঝিল ট্রেনে উঠবো। ফার্স্ট টাইম বাংলাদেশে করার করার উঠতে চাইছি, কিন্তু আমরা এখন আসি নাই, এখন আসা হয়েছে। এখন চলা যায় মতিঝিল, মতিঝিল বিমান হয়।
একটু নিচে তাকান দোস্ত।
তো নামা লাগবো, নামা লাগবো, নামা লাগবো, নামা যাবেন। আপনাদের সাথে আমাদের ট্রেনে ওঠার পর দেখা হচ্ছে।
গাইস, আমরা মসজিদ ইয়া থেকে, ওই জাদুঘর থেকে, বাংলাদেশ মিলিটারি ক্যাম্প থেকে আমরা চেষ্টা করছি ইয়া দিয়া উঠছি, মেট্রো থেকে আমরা ডাইরেক্ট আসছি, মেট্রো থেকে ডাইরেক্ট আসছি মসজিদ, মসজিদ থেকে এখন যাবো ডাইরেক্ট বাসায়। আর এই ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগটা ভালো লাগে ফলো, লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করেন। দেখে এগুলো বুঝে গেলে বাংলাদেশ কতটুকু উন্নয়ন হয়েছে। দেখতে থাকেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।